নমস্কার, দেবদা চলে এসছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে স্বয়ং দেবদা লন্ডন থেকে দাঁড়িয়ে ভিডিও করেছে। কি ভিডিও করেছে? সেকেন্ড সঙ্গের আপডেট দিয়েছে, তার সঙ্গে প্রথম গানকে প্রমোট করেছে। আরে ভাই, সারেগামাও ভাবছে যে কার সাথে কাজ করেছি। হ্যাঁ, এরকমভাবে একটা ছবিকে এরকমভাবে মানে পুশ করতে পারে, এরকমভাবে এত এত বেশি প্রমোশন করতে পারে। সিরিয়াসলি সিরিয়াসলি দেবদাকে কি লাগছে দেখতে! আয় ভাই, সানগ্লাস ফানগ্লাস পরে আয় লাগছে, ঠিক আছে, মানে একদম দুর্দান্ত দুর্দান্ত ব্যাপার। ওয়েট
সো মাচ গানে গানে কে নমস্কার, thank you so much গানে গানে কে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
ওয়েট,
শুধু বাংলায় ট্রেন্ডিং নয়,
India,
ইন্ডিয়াতে, গোটা ইন্ডিয়াতে আমরা ট্রেন্ডিং আছি
yes yes, এটা একটা বিরাট বিরাট বড় পাওনা বন্ধু। গোটা ইন্ডিয়াতে ট্রেন্ডিং, দাদা নিজে বলছে ভাই, দাদা নিজে বলছে, তুমি বুঝতে পারছো? It is amazing খবর অ্যাকচুয়ালিতে।
আছি ইন্ডিয়াতে, গোটা ইন্ডিয়াতে আমরা ট্রেন্ডিং আছি।
তেরিগা নেটওয়ার্ক ইস্যু,
সো মাচ ফর ধূমকেতুকে এতটা ভালোবাসা।
দেখেছো কীরকম বিরক্তটা লাগে?
ইন্ডিয়াতে, গোটা ইন্ডিয়াতে আমরা ট্রেন্ডিং আছি এখন, আপাতত আমাদের পজিশন টু আছে। তো thank you so much for ধূমকেতুকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
এই ছবিটা ন বছর ধরে আটকে ছিল, রিলিজের অপেক্ষায় ছিল। তবে থেকে যেভাবে আমরা ভালোবাসা পাচ্ছি ছবিটাকে নিয়ে, উন্মাদনা যেভাবে শুরু হয়েছে ধূমকেতুকে নিয়ে, আমি আমার টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। গানগুলো দেখার জন্য প্লিজ কি বলবো, সাবস্ক্রাইব করুন সারেগামা বেঙ্গলি ইউটিউব চ্যানেলে এবং সমস্ত ওটিটি প্ল্যাটফর্মে যেখানে যেখানে গান বাজে।
বলছি কি বলবো
অনুপম আমাদের মিউজিক ডিরেক্টর এবং লিরিসিস্ট দারুণ দারুণ গান দিয়েছে। আমার পরের সং, যে গানটা আমি এখন কিছু বলতে চাইছি না, which is my personal favourite. সঙ্গে তখন ছবিটা আমাদের সবারই একটা প্রিয় গল্প, যেটা কিছুদিনের মধ্যে রিলিজ হতে চলেছে। তো পরের গানটার জন্য ওয়েট করুন। Thank you so much.
দাদা, দাদা দাদা, লাভ ইউ দাদা।
নমস্কার, thank you so much গানে গানেকে
সুমু, জাস্ট আমি একটাই কথা বলবো, দাদা নিজে বলেছে পরের গানটা দেবদার পার্সোনাল ফেভারিট। তো নেটওয়ার্ক এমন হয়েছে, মাথা মাথা গরম হয়ে গেছিলো। যাই হোক, দাদার পার্সোনাল ফেভারিট হচ্ছে পরের গানটা, যেটা অনুপম রায় লিরিক্স দিয়েছে, অনুপম রায় মিউজিক দিয়েছে। এইটা অনুপম রায় গান গেয়েছে কিনা কি জানি না আমরা, মানে সেই গানটা অনুপম রায় গাইতেও পারেন। দেবদার নিজে বলছে সেই গানটা নাকি দেবদার পার্সোনাল ফেভারিট, ঠিক আছে। It is চুমু চুমু আপডেট, পুরো চুমু দিয়েছে দাদা একদম, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে দাদা এই ন বছর ধরে আটকে থাকা ধূমকেতু নিয়ে অলরেডি একটা ছোট্ট করে মুখ খুলেই ফেলেছে। মানে এত প্রিয় গল্প দাদার এটা, দাদা নিজে বলছে। হ্যাঁ ভাই, ভালো লাগে ভাই, আলাদাই ভালো লাগে, মনটাই খুশি হয়ে যায় আলাদা লেভেলের। আর মানে সিরিয়াসলি এই গানটা ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে, এটা বিরাট বড় বিষয়, বিরাট বড় বিষয়। এবং আজকের দিনে দাঁড়িয়ে তুমি বলো না, এরকম একটা এরকম একটা ক্রেজ, এই যে যবে থেকে দেব শুভশ্রী জুটি আসবে তবে থেকে একটা ক্রেজ ক্রেজ ক্রেজ। দাদা সবাইকে ধন্যবাদ জানিয়েছে, আমি thank you জানাই ইচ অ্যান্ড এভরিবডিকে যারা এত এত ক্রেজ দেখাচ্ছ। আমি তো দেখাচ্ছি ভাই, আলাদাই লেভেলে দেখাচ্ছি। দাদা কিছু বললে আমি যেন আরও এক্সাইটেড হয়ে যাই, চলো ভাই এসে গেছে ঝড়, এসে গেছে, নাচবো এবার আমরা, কারণ দাদা অলরেডি আবারও বক্স অফিস কালেক মানে বক্স অফিস কালেকশন করতে আসছে। সিরিয়াসলি আমি তুতলাচ্ছি, মানে আমার না এই মানুষটার কথাবার্তা শুনে আমার খুব ভালো লাগে, এইখান থেকে ভালো লাগে সিরিয়াসলি। সেটা তোমরা আমার প্রতিটা ভিডিও দেখলে বুঝতেই পারো। তো আজকে দাদা মানে দারুণ দিয়েছে, এটা একটা দারুণ দারুণ বম ফাটিয়েছে। এক তো সেকেন্ড সং এক্সক্লুসিভ দিয়েছে, এক তো দেব শুভশ্রী জুটিকে নিয়ে কথা বলেছে, মানে জুটিকে নিয়ে সেভাবে কথা বলেনি, ছবিটাকে নিয়ে কথা বলেছে, মানে ছবিটাকে ইটসেলফ, ছবিটা কতটা ইম্পর্টেন্ট, কতটা সুন্দর গল্প, কতটা সুন্দর এ, এবং প্রত্যেকটা মানুষের যে কতটা মানে আশা রয়েছে যে এই ছবিটা আটকে ছিল আটকে ছিল, এই ছবিটা চাই চাই চাই। আহা, দাদার কত ভালো লাগছে বলতো আজকে দেবদার, মানে ভালো লাগার দিন, যে কোনো দিন আজ অবধি কোনো পৃথিবীর ইতিহাসে কোনো দিন এটা হয়নি যে ইয়ে তোমার কি যেন বলে কোনো কাজ আটকে থাকলে সেই কাজটাকে নিয়ে ন বছর বাদেও এত এক্সাইটমেন্ট দেখা গিয়েছে। এই প্রথমবার যে ন বছর আগে রিলিজ হলেও তো এত এক্সাইটমেন্ট দেখা যেত না, ন বছর বাদে রিলিজ হলে যেটা দেখা যাচ্ছে। যাই হোক, তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে, দেবদা জানিয়েছে বলে কথা। তো কীরকম একটা মানে একটা পুজো আসার আগে আগে কীরকম একটা পুজো পুজো রব লাগে না, আনন্দ লাগে না। তো আমার না এই দেবদার এই মানে পোস্টটা দেখার পর থেকে আমার হচ্ছে ওফ ভাই সেলিব্রেশনের টাইম চলে এলো, তো দেবদা তো বলে দিয়েছে, চলো যেন মহালয়া এলো, এরকম একটা ফিল হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।